নমস্কার, যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে দু হাজার ছাব্বিশ সালে, তোমাদের বাংলা পরীক্ষা হয়ে গেল এবং ইংরেজি পরীক্ষা হয়ে গেল। আশা করি তোমরা পরীক্ষা ভালো দিয়েছো। এইবার তোমাদের ছ তারিখে যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাসের যে তোমাদের চার নম্বরে যে কোশ্চেন ছটা লিখতে হয়, অর্থাৎ চব্বিশ নম্বর থাকে, সেই চার নম্বরের কোশ্চেন কোন কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং দু হাজার ছাব্বিশ সালের পক্ষে সেইগুলি কিন্তু আজকে তোমাদের এই লাস্ট মিনিট সাজেশনে বলে দিচ্ছি। তোমাদের যদি এই কোশ্চেনগুলো যদি করা থাকে তাহলে অবশ্যই ঠিক আছে, আর যদি না করা থাকে তাহলে কিন্তু একবার হলেও তোমার কিন্তু চোখের দেখা দেখে যাও, কারণ এই যে তোমাদের চার নম্বরের কোশ্চেন কতগুলো বলে দেবো, এই এইগুলো যদি তোমার তোমাদের যদি করা থাকে তাহলে কিন্তু তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান দিয়ে কমন পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক। যে প্রথম যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে সত্তর বছর জীবন স্মৃতি এবং জীবনের ঝরা পাতা গুরুত্ব লেখো। এখানে কিন্তু তিনটেই কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। আবার বলছি, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে সত্তর বছর জীবন স্মৃতি আর জীবনের ঝরা পাতা গুরুত্ব লেখো। এই তিনটে যে দিলাম একসঙ্গে, ভালো করে করে নিও। তারপর দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে উনিশ শতকের বাংলা সমাজের প্রতিফলন রূপে হিন্দু প্যাট্রিয়ট গ্রাম বার্তা প্রকাশিকার পরিচয় দাও। তিন নম্বর যেটা বলবো, নারী শিক্ষা বিস্তারের বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চার নম্বর যে কোশ্চেনটি বলবো, উচ্চশিক্ষার কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে বাংলার ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছ নম্বর যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বিশ্লেষণ করো। সাত নম্বর যে যেটা বলবো সেটা হচ্ছে আনন্দমঠ উপন্যাসে জাতীয়তাবাদের উপায় উপাদান বিশ্লেষণ করো। আট নম্বর যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে মহাবিদ্রোহ মহাবিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? এটা কিন্তু ভালো করে করে নেবে। এবং ন নম্বর বলবো জাতীয়তাবোধ বিকাশে আনন্দমঠ, তারপরে বর্তমান ভারত এর ভূমিকা লেখো। দশ নম্বর হচ্ছে যে এখানে কতগুলো দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীর ভাবনার পরিচয় দাও। এবং এগারো নম্বরে ধরো অনেকগুলো আমি টিকা বলে দিচ্ছি, এই টিকাগুলো কিন্তু অবশ্যই করে যাবে। যেমন কলকাতা কলকাতার বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, জাতীয় শিক্ষা পরিষদ, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা বিদ্রোহ, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্টস পার্টি, তারপর করবে রশিদ আলী দিবস, সূর্য সেন, আর কাশ্মীর কিভাবে ভারত যুক্ত হয়। এই টিকাগুলো কিন্তু তোমরা অবশ্যই করে যাও, এখান থেকে কিন্তু তোমাদের আসার সম্ভাবনা কিন্তু প্রবল। এছাড়া আরো কতগুলো কোশ্চেন যেমন তোমাদের বলে দিচ্ছি যে নারী ইতিহাস চর্চায় ক্রমবিকাশ ও তার গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় যাও, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
আর আরেকটা বলছি তোমাদের, আধুনিক ইতিহাস চর্চায় খেলাধুলাকে কেন গুরুত্বপূর্ণ হয়েছে হয়ে উঠেছে তা লেখো। এই যে তোমাদের কোশ্চেনগুলো বলে দিলাম, এই কোশ্চেনগুলো করো, দেখবে চার নম্বরের কোশ্চেন কিন্তু এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চার নম্বর যদি এই কোশ্চেনগুলো যদি তোমার তোমাদের যদি করা থাকে তাহলে খুব ভালো কথা, উত্তম কথা। আর তোমাদের প্রাইভেট টিউটররা বা স্কুল থেকে যে সমস্ত চার নম্বরের কোশ্চেনগুলো তোমাদের বলে দিয়েছেন সেগুলো আগে প্রায়োরিটি দাও, সেগুলো ভালো করে আগে করো। আর যদি এর মধ্যে যদি দেওয়া থাকে তাহলে ভালো কথা, আর যদি না দেওয়া থাকে তাহলেও তোমরা কিন্তু এই যে তোমাদের চার নম্বরের কতগুলো কোশ্চেন মেন মেন মোটামুটি তেরো চোদ্দোটা বলে দিলাম, এগুলো কিন্তু ভালো করে করো, দেখবে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। যাই হোক, পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আমি কিছুক্ষণ আগে কিন্তু একটা ভূগোলের কিন্তু একটু লেটেস্ট সাজেশন করে দিয়েছি, তোমরা কিন্তু সেটা দেখে নিও। আর আর এই এই চ্যানেলের পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটা কিন্তু প্রেস করতে একেবারে ভুলবে না, কারণ তোমাদের যে পরীক্ষা রয়েছে পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন প্রত্যেকটা সাবজেক্টে আমি দিচ্ছি, যাতে তোমাদের সামনে এই ভিডিওগুলি তোমাদের সামনে পৌঁছে যায়। যাই হোক, এই বলে আপাতত শেষ করছি। তোমরা ভালো থাকো, ভালো পরীক্ষা দাও, বেশি বেশি করে নাম্বার পাও, ঈশ্বরের কাছে এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।